ভাই।
হ্যাঁ ভাইজান, কি ভাইজান?
তাহলে রেস্ট নেওয়ার সময় একটু ধূমপান করি।
ওকে, ঠিক আছে ভাইজান, ঠিক ঠিক কথা বলছাও।
তাহলে সিগারেট ভাগ করে খাই।
ওকে ভাই, ভাগ করতেছে। এই দেখো কি স্টাইল ভাগ করে, নতুন ডিজিটাল ভাগ করা। নাও ভাই।
ও ভাই, আমার এইটুক।
হ্যাঁ ভাই, আপনার ওইটুক।
আচ্ছা দেন, মেজ দেন।
মাল নেন, আপনি আগে ধরা নেন।
ভাই সিগারেট তো স্বাদ নাই ভাই। ও ভাই, কি সিগারেট দিলে?
ভাই কি
আর সিগারেট খাবো না, সিগারেট তো কোনো স্বাদ মাদ নাই।
ভাই কি স্বাদে কি খাচ্ছে মধু।
আর আমি খাবাই না তো, সিগারেট স্বাদ নাই, গন্ধ নাই, সিগারেট খায়। থু। ভাই।
কি ভাইজান?
দুইজন তো বেকার, চলেন একটা ভাগে গরু কিনে কিন।
ওকে ভাই, ভাইজান ও যে পদ্মা নদী চরের পর আবু দোকানদারের বাতন আছে, ওইখানে পাইলি গরু, চলেন ওইখান থেকে কিনে নিয়ে আসি কিন।
হ্যাঁ
আচ্ছা চলেন
আচ্ছা তাহলে চলো চলো যাই। এ গরুর দাম কত?
1,02,000 টাকা।
কম টম নাই?
না, একদম।
এক দাম, একই দাম, একই দাম তো। এই নেন টাকা নেন। এই গরু না বকন গরু?
গাভী গরু।
গাভী গরু।
হ্যাঁ।
ও এই নেন টাকা নেন, 1,02,000 যান।
ভাই চল, গাড়ি দিয়ে চল।
ভাইজান, তাহলে গরুটা ভাগ করে ফেলাই।
হ্যাঁ তাহলে ভাগ করে নেই।
তাহলে তুমি কোন কাছে নেবে?
তুমি আমার ভাই যে কাছে দাও আমি সেই কাছে।
ভাইজান আমি এই সামনের টুক নেই। হ্যাঁ ভাইজান, এই সামনের টুক নেই।
আচ্ছা তাহলে আমি পিছনের টুক নেই।
ওকে ভাইজান, তাহলে আপনি পিছনের টুক নেন, আমি এই সামনের টুক নেই। রাজি আপনি?
আচ্ছা আমি রাজি।
ওকে ভাইজান, তাহলে আমার এই টুক আর আপনার এই টুক। হ্যাঁ মালটা একটু ভালো করে দেখা হবে। আমার এই টুক আর আপনার এই পিছনের টুক।
বাঘের গরু ঘাস করা নিয়ে যায়, গরু খাই ভাই।
হ্যাঁ ভাইজান, ওকে ভাইজান, খাওয়ান খাওয়ান খাওয়ান, ওকে খাওয়ান, সমস্যা নাই।
হ্যাঁ ঘাস নিয়ে যায় গরু, ঘাস দিলাম ঘাস। আচ্ছা তাহলে আমার ঘাস আমি আরেক বোঝা কাটতে গেলাম। হ্যাঁ
ওকে যান, আপনি যান, খাওয়া আছেন। দেখছেন আমার ভাই কি বোকা রে, আমার বড় ভাই কি বোকা। এই সামনের টুক দিছি, বড় ভাই খালি গাছ কাটি কাটি খাওয়াবে, আর আমি খালি পিছনের দিক নিয়ে মাছ দুধ দুয়া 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 খাবো। হ্যাঁ আমার ভাই কি বোকার বোকা। বড় ভাই, বড় ভাই দেখছেন কিভাবে বোকা বানালাম। বড় ভাই সারা জীবন গাছ কাটি খালি গরু খাওয়াই যাবে খাওয়াই যাবে, আর আমি খালি সারা জীবন পিছনে দুধ দুয়া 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 খাবো আর বাজারে নিয়ে যাবে, ব্যাস বাজারে নিয়ে যাবো, বিক্রি করবি এখন।
ওরে ভাই রে, এ ভাই তোর কি হয়েছে? ও আমার ভাই রে,
ভাই,
এ ভাই, ভাই তুমি শুধু ভাই আমি ডাক্তার লিয়ে তুই ভাই।
আরে ভাই রে, শেষ রে, পেটে ব্যথা রে।
ওরে ভাই রে, আমার ভাই কি হয়েছে রে? ও ভাই, ওরে আল্লাহ রে।